গত মার্চে লস অ্যাঞ্জেলেসের একটি সাউন্ড স্টেজে চলচ্চিত্র সংশ্লিষ্টদের নিয়ে এক অভিজাত পার্টি আয়োজন করা হয়। আয়োজক ছিলেন বিশ্বখ্যাত এআই প্রতিষ্ঠান মুন ভ্যালির সহ প্রতিষ্ঠাতা ব্রিন মুসার। মুন ভ্যালির তৈরি মারে নামক টুলটি নির্মাতাদের সম্মতির ভিত্তিতে ফুটেজ থেকে এআই ব্যবহার করে ভিডিও তৈরি করে। মুসার ওই পার্টিতে দাবি করেন, এআই এখন অনিবার্য। কিন্তু এই অনিবার্যতার অর্থ কী, তা নিয়ে সিনে ইন্ডাস্ট্রিতে চলছে বিতর্ক।
দুই হাজার তেইশ সালে হলিউডের লেখক ও অভিনেতারা ধর্মঘটে নেমেছিলেন এআই এর প্রভাব থেকে তাদের ভবিষ্যৎ রক্ষার দাবিতে। সেই ধর্মঘট প্রায় কয়েক মাস স্থায়ী হয়। পুরো ইন্ডাস্ট্রি কার্যত অচল হয়ে পড়ে। মূল অভিযোগ ছিল, প্রযুক্তি কোম্পানিগুলো অনুমতি ছাড়াই কন্টেন্ট ব্যবহার করে এআই প্রশিক্ষণ দিচ্ছে, যা সৃষ্টিশীল পেশাজীবীদের হুমকির মুখে ফেলছে। জনপ্রিয় এআই টুল চ্যাটজিপিটি এর পক্ষ থেকে বলা হচ্ছে, চলচ্চিত্র শিল্পে কাজ হারানোর তালিকায় সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছেন ব্যাকগ্রাউন্ড অভিনেতা অভিনেত্রীরা, যেখানে চরিত্রের মুখ, কণ্ঠস্বর, এমনকি পুরো পারফরমেন্স অনুকরণ করতে পারে এআই। অন্যদিকে শীর্ষ তারকা ও খ্যাতনামা পরিচালকরা আপাতত নিরাপদ, তাদের ব্র্যান্ড ভ্যালু ও তারকা শক্তি এখনও অপ্রতিরোধ্য। এই প্রেক্ষাপটে সে বছর চারশোর বেশি হলিউড তারকা একটি খোলা চিঠিতে যুক্তরাষ্ট্র সরকারের এআই অ্যাকশন প্ল্যানের সমালোচনা করেন, যার মধ্যে ছিলেন Ben Stiller, Sir Paul McCartney, Cate Blanchett, Lily ওয়াচোস্কির মতো তারকা নির্মাতা। এদিকে গুগল ও ওপেন এআই মার্কিন কপিরাইট আইনে পরিবর্তনের দাবি জানিয়ে আসছে, যাতে জনপ্রিয় সিনেমা ও চরিত্রকে এআই ভিডিও দিয়ে উপস্থাপন করলে ন্যায্য ব্যবহার হয়।
इस दिवाली आप भी ना अपने पास वाले फैशन ओवर एम्पोरियम से ही कपड़ों की शॉपिंग करना।
आप भी ना अपने पास वाले चॉइस ऑफ फैशन से ही कपड़ों की शॉपिंग करना।
অন্যদিকে বলিউডেও শুরু হয়েছে এআই বিপ্লব। ভারতের চলচ্চিত্র শিল্প যেখানে বাজেট সীমাবদ্ধতায় ভুগছে, সেখানে এআই হতে পারে যুগান্তকারী সমাধান। ভারতীয় এআই কোম্পানি গ্যালারি ফাইভ এ ব্যাপারে দৃষ্টান্ত স্থাপন করেছে। গত ছয় মাসে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রায় দশ হাজার হাইপার রিয়েলিস্টিক ছবি ও ভিডিও তৈরি করেছে তারা। এতে সময় ও খরচ দুই বাঁচছে, সাথে আরও কার্যকরভাবে তাদের গল্পগুলো দর্শকের কাছে পৌঁছে দিতে পারছে। চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছে, এই প্রযুক্তি শুধু বড় বাজেটের নির্মাতাদের জন্য নয়, স্বাধীন নির্মাতাদের জন্য শক্তিশালী হাতিয়ার হতে পারে। হলিউড থেকে বলিউড, এআই এখন এমন এক যুগের সূচনা করেছে যেখানে সিনেমা শুধু ক্যামেরা ও অভিনেতার নয়, বরং কোড ও অ্যালগোরিদমের মেলবন্ধনে তৈরি হবে। Mario Sen, Showbiz Tonight.